একটি মেসেজ প্রথমে দিয়ে রাখি। সুপ্রিয় ভিউয়ার, অনেক তথ্যবহুল একটি অসাধারণ ভিডিও হতে চলছে। আমরা যতটা তথ্য সংগ্রহ করেছি আজকের ভিডিও জুড়ে থাকছে তার সম্পূর্ণটা। অতএব শেষ পর্যন্ত আপনি আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন আজকের ভিডিওটি। ভিডিওটি হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক নিয়ে একটি সম্পূর্ণ কন্টেন্ট, সম্পূর্ণ একটি তথ্যবহুল কন্টেন্ট। 3 বছরে ঢাকা সিলেট 6 লেন সড়কের কাজ হয়েছে মাত্র 10%। আগামী বছরের মধ্যে 30,000 কোটি টাকার প্রকল্পটি বাস্তবায়নের কথা থাকলেও 2028 সালের আগে তার সম্ভাবনা দেখছেন না সংশ্লিষ্টরা। জেলা প্রশাসন বলছে, ভূমি অধিগ্রহণ জটিলতা কাটিয়ে দ্রুত কাজ শেষ করার চেষ্টা চলছে। কথা ছিল 2023 সালের মধ্যে ঢাকা থেকে তামাবিল পর্যন্ত 265 কিলোমিটার মহাসড়কটি 6 লেনে উন্নীত হবে, কিন্তু বারবার নকশা পরিবর্তন সহ নানান জটিলতার মধ্যে ঘুরপাক খাচ্ছে প্রকল্পটি। প্রথমে সিলেট তামাবিল মহাসড়কটি 4 লেন করার কথা, পরে সিলেট ঢাকা 6 লেন এবং সিলেট তামাবিল সড়ক 4 লেনের প্রকল্প চূড়ান্ত হয়। জমি অধিগ্রহণ ও ঠিকাদার নিয়োগ ছাড়া তড়িঘড়ি করে 2021 সালের 24 অক্টোবর সড়কটি ভিত্তিপ্রস্তর স্থাপন করে তৎকালীন সরকার। সড়কটি ঢাকার কাঁচপুর থেকে সিলেট হয়ে তামাবিল পর্যন্ত 265 কিলোমিটারে শেষ হওয়ার কথা। মূল সড়কের উভয় পাশে ধীরগতির যান চলাচলের জন্য 5.5 কিলোমিটার প্রশস্ত সড়ক ছাড়াও 66টি সেতু, 305টি কালভার্ট, 7টি ফ্লাইওভার ও ওভারপাস এবং 6টি রেলওয়ে ওভারপাস থাকবে। এর মধ্যে ঢাকা সিলেট অংশের 13টি প্যাকেজের টেন্ডার প্রক্রিয়া প্রায় শেষ।
6 লেনের সিলেট তামাবিল সড়কের প্রায় ৬০ কিলোমিটার কাজের তিনটি প্যাকেজের মধ্যে একটি শেষ হয়েছে। ঢাকা সিলেটের ২০৯ কিলোমিটারের মধ্যে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জের ১২১ কিলোমিটার জমি অধিগ্রহণ হয়নি। ঢাকা কাঁচপুর সিলেট মহাসড়কটি ৬ লাইনে উন্নীত হচ্ছে। Bangladesh সরকার ও এশীয় উন্নয়ন ব্যাংক ADB এর অর্থায়নে এই প্রকল্প বাস্তবায়ন করা হবে। এতে মোট ব্যয় হবে ১১,০৭৮ কোটি ৮৮ লাখ টাকা। এই মহাসড়কটি এশিয়ান হাইওয়ে, বিমস্টেক করিডোর এবং সার্ক হাইওয়ে করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ। উপ আঞ্চলিক যোগাযোগ, বিশেষ করে ভারত, মিয়ানমার, নেপাল, ভুটান এবং চীনের সঙ্গে যোগাযোগের জন্য ভৌগোলিকভাবে Bangladesh কেন্দ্রবিন্দুতে রয়েছে। সড়কটি উপ আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণ ও বৃহত্তর সিলেট অঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকা ও বন্দরনগরী চট্টগ্রাম সহ অন্যান্য অঞ্চলের যোগাযোগের প্রধান করিডোর হওয়ায় ৬ লেনে উন্নীত করা অপরিহার্য হয়ে পড়ে। ঢাকা সিলেট মহাসড়কটি উভয় পাশে পৃথক সার্ভিস লেন সহ ৬ লেনে উন্নীত করা হলে রাজধানী ঢাকার সঙ্গে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং বিভাগীয় শহর সিলেট সহ Bangladesh এর উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জেলার সরাসরি সড়ক যোগাযোগ ব্যবস্থা সহজ হবে এবং এলাকার আর্থসামাজিক অবস্থার ব্যাপক উন্নতি হবে। সাসেক ঢাকা সিলেট করিডোর সড়ক উন্নয়ন প্রকল্প শীর্ষক প্রকল্পটি মোট ১৬,৯১৮ কোটি ৫৮ লাখ ১৮ হাজার টাকা প্রাক্কলিত ব্যয়ে ২০২১ সালের জানুয়ারি থেকে ২০২৬ সালের ১৬ ফেব্রুয়ারি পর্যন্ত মেয়াদে গত ২০২১ সালের ১৬ ফেব্রুয়ারি তারিখের একনেক সভায় অনুমোদিত হয়। পরবর্তীতে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ থেকে প্রশাসনিক আদেশ জারি করা হয়। এরপর ২০২১ সালের ৪ অক্টোবর Bangladesh সরকার ও এশীয় উন্নয়ন ব্যাংক ADB এর মধ্যে ঋণ চুক্তি স্বাক্ষর হয়। পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট ২০০৬ অনুযায়ী উন্নয়ন সহযোগী অর্থায়নে গৃহীত ক্রয় কাজের ক্ষেত্রে উন্নয়ন সহযোগীর সঙ্গে ঋণ চুক্তির শর্ত প্রাধান্য পাবে। উন্নয়ন সহযোগী এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ADB এর সঙ্গে এর প্রকল্পের ঋণ চুক্তিতে উল্লেখ আছে যে ADB procurement guideline অনুযায়ী কাজ করতে হবে। প্রকল্পের ঢাকা কাঁচপুর থেকে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত সড়কের মোট দূরত্ব 224.228 কিলোমিটার, অর্থাৎ 224.228 কিলোমিটার। তবে 11.56 কিলোমিটার সড়ক আশুগঞ্জ সরাইল ধরখার আখাউড়া সড়ক 4 লেনে উন্নীতকরণ শীর্ষক প্রকল্পের আওতায় বাস্তবায়িত হচ্ছে এবং 2.34 দীর্ঘ ভৈরব ব্রিজ 4 লেন বিশিষ্ট হওয়ায় তা এই প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। ফলে প্রকল্পের আওতায় সড়কের মোট দৈর্ঘ্য 209.328 কিলোমিটার। এ প্রকল্পের আওতায় 201.812 কিলোমিটার মহাসড়ক, 13টি ওভারপাস ও রেলওয়ে ওভারপাস, 66টি সেতু, 305টি মোট 1489.15 মিটার কালভার্ট, সার্ভিস লেনে 17.59 কিলোমিটার রিজিড পেভমেন্ট, একটি ইন্টারচেঞ্জ এবং পথচারী পারাপারের জন্য 26টি ওভারপাস নির্মাণ করা হবে। প্রকল্পের কাজ 6টি প্যাকেজের অধীনে 13টি লটের মাধ্যমে বাস্তবায়িত হবে। জানা গেছে, প্রকল্পের WP 2 এর লট নং DS 4 এর জন্য 2021 সালের 12ই আগস্ট দরপত্র আহ্বান করা হয়। এতে 9টি প্রতিষ্ঠান দরপত্র জমা দেয়। এর মধ্যে কারিগরি মূল্যায়ন প্রতিবেদনের অনুমোদন অনুসারে 3টি দরদাতার দর প্রস্তাব নন রেসপন্সিভ হয়। বাকি দুটি সংস্থার মধ্যে হিগো মীর আক্তারের প্রস্তাবে মূল্যায়ন কমিটি সুপারিশ করে। পরবর্তীতে এডিবির অনুমোদন পাওয়ায় প্রকল্পটি যৌথভাবে হিগো মীর আক্তারকে দিয়ে বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন বা কোথা থেকে দেখলেন ভিডিওর কমেন্টসে লিখে যাবেন। আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্ববহ, অতএব আপনি ভিডিওটি কেমন লাগলো, কেমন লাগছে মতামত দিয়ে যাবেন। আর এই জাতীয় আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনি ইচ্ছে করলে আমাদের চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, মন চাইলে আপনি আমাদের পরিচ্ছন্ন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত আমি আর সময় নিচ্ছি না। এত সময় সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।